যুক্তরাজ্যের পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট বা PIP হল একটি সরকারি সুবিধা যা ১৬ বছর বা তার বেশি বয়সীদের জন্য ডিজাইন করা হয়েছে। এটি এমন ব্যক্তিদের সহায়তা করে যাদের দীর্ঘমেয়াদী শারীরিক বা মানসিক অসুস্থতা বা অক্ষমতা রয়েছে এবং যাদের জন্য দৈনন্দিন কাজ করা বা চলাফেরা করা কঠিন। এই সুবিধা আয় বা চাকরির ওপর নির্ভর করে না, অর্থাৎ আপনি কাজ করছেন বা করছেন না তা বিবেচনা করা হয় না। PIP মূলত এই ভিত্তিতে প্রদান করা হয় যে অসুস্থতা বা অক্ষমতা একজন ব্যক্তির জীবনকে কতটা প্রভাবিত করছে, শুধুমাত্র অসুস্থতার ধরন নয়। DWP নিয়মিতভাবে এই সুবিধার পর্যালোচনা করে। কোনো পরিস্থিতির পরিবর্তন হলে বা নিয়মিত রিভিউ অনুযায়ী সুবিধার পরিমাণ বাড়ানো বা কমানো হতে পারে। এই কারণে PIP ক্লেইমকারীরা আইন অনুযায়ী বাধ্যতামূলকভাবে DWP-কে তাদের জীবনের ১১টি গুরুত্বপূর্ণ পরিবর্তন সম্পর্কে অবিলম্বে জানাতে হবে। যদি কেউ ভুল তথ্য প্রদান করে বা পরিবর্তন রিপোর্ট না করে, তাহলে তাদের বিরুদ্ধে আদালতের ব্যবস্থা নেওয়া হতে পারে বা জরিমানা দিতে হতে পারে। PIP ক্লেমকারীদের অবশ্যই DWP-কে জানাতে হবে যদি তাদের দৈনন্দিন জীবন ও চলাফেরায় সাহায্যের প্রয়োজন কম বা বেশি হয়। এছাড়া কোনো চিকিৎসক বা স্বাস্থ্য পেশাদারের মতে অসুস্থতার স্থায়িত্ব আগের তুলনায় দীর্ঘ বা স্বল্পকালীন হলে তা রিপোর্ট করতে হবে। যদি চিকিৎসক জানান যে একজনের জীবনের ১২ মাস বা তার কম বাকি থাকতে পারে, তখন এন্ড অফ লাইফ বিশেষ নিয়ম অনুযায়ী বেশি হারে PIP পাওয়া যেতে পারে। এছাড়া হাসপাতালে, হসপিস, নার্সিং হোম বা কেয়ার হোমে ভর্তি হওয়া, রেসিডেন্সিয়াল স্কুল বা কলেজে ভর্তি হওয়া, ফস্টার কেয়ার বা স্থানীয় কর্তৃপক্ষ বা স্বাস্থ্য ও সামাজিক সেবা ট্রাস্টের তত্ত্বাবধানে থাকা অথবা কারাগার বা আটক কেন্দ্রে থাকা, এসব পরিবর্তনও রিপোর্ট করা আবশ্যক। যদি কেউ বিদেশে ৪ সপ্তাহের বেশি থাকার পরিকল্পনা করে, তাদেরও অবিলম্বে জানানো প্রয়োজন। এছাড়া অভিবাসন অবস্থা পরিবর্তন হলে, বিশেষত যদি ব্যক্তি ব্রিটিশ বা আইরিশ নাগরিক না হন, সেটিও রিপোর্ট করতে হবে। পরিশেষে, যদি আপনি ইউরোপের দেশ সুইজারল্যান্ড, নরওয়ে, আইসল্যান্ড বা লিকটেনস্টাইনের কোনো পেনশন বা সুবিধা শুরু বা বন্ধ করছেন, অথবা আপনার স্বামী, স্ত্রী, সিভিল পার্টনার বা যে পিতামাতার ওপর আপনি নির্ভরশীল তারা এসব সুবিধা শুরু বা বন্ধ করছে, তবে সেই পরিবর্তনও অবিলম্বে DWP-কে জানাতে হবে। এছাড়া আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট বা ডাক্তার পরিবর্তন হলে অবিলম্বে রিপোর্ট করতে হবে। যদি কেউ আপনার পক্ষে কাজ করে এবং সেই ব্যক্তি পরিবর্তিত হয়, সেটিও অবিলম্বে DWP-কে জানাতে হবে। ইংল্যান্ড বা ওয়েলস থেকে স্কটল্যান্ডে স্থানান্তর হলে আপনাকে নতুন করে অ্যাডাল্ট ডিসএবিলিটি পেমেন্ট ক্লেম করতে হবে, কারণ স্কটল্যান্ডে ADP PIP এর জায়গায় এসেছে। যুক্তরাজ্যের PIP সুবিধা ব্রিটিশ বাংলাদেশিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা দীর্ঘমেয়াদী শারীরিক বা মানসিক অসুস্থতা বা অক্ষমতা নিয়ে জীবিকা চালাচ্ছেন। অনেক bangladeshi প্রবাসী কাজ করছেন বা পরিবারে নির্ভরশীল, তাই আয় বা চাকরির ওপর ভিত্তি না রেখে এই সুবিধা পাওয়া তাদের জন্য সহায়ক। PIP মূলত ব্যক্তির দৈনন্দিন জীবনের প্রভাব বিবেচনা করে, শুধুমাত্র অসুস্থতার ধরন নয়।